সচিবগণের মধ্যে কেউ যদি দেখতে পায় তাহলে কিন্তু তোমার স্পেল এসএসসি পঁচিশ পরীক্ষা সুষ্ঠু সুন্দর নকলমুক্ত পরীক্ষা কিন্তু বাতিল করে দিতে পারে বা তোমাকে এক্সপেল করে দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের দশই এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের পরীক্ষা কেন্দ্রে যে সচিব থাকবে বা পরীক্ষা কেন্দ্রে যিনি থাকবেন, অর্থাৎ প্রধান যিনি থাকবেন, তিনের দায়িত্ব কী কী থাকবে এসএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ছোটো ছোটো কিছু ভুল রয়েছে, যে ভুলগুলো করার কারণে তোমার পরীক্ষা কিন্তু বাতিল করে দিতে পারে বা তোমাকে এক্সপেল করে দিতে পারে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ যে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা প্রবেশপত্র বিতরণ সময়সূচি, অর্থাৎ তোমরা যে কেন্দ্রে থেকে, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা অংশগ্রহণ করবে সেই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তারা নোটিশ প্রকাশ করছে যে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দিবে। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমরা যারা রাজশাহী শিক্ষা বোর্ড, বরিশাল, একই সঙ্গে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, সিলেট, কারিগরি এবং ময়মনসিংহ শিক্ষা বোর্ড মধ্যে তোমরা কোন কোন বোর্ড থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা অংশগ্রহণ করবে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সামনে তোমাদের আরও গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আসবে সেগুলো কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। আর তোমাদের সাজেশন তো অলরেডি আমরা দিতে শুরু করব, কিছুদিনের মধ্যে দিতে শুরু করব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তো তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সাজেশন সহ একই সঙ্গে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু যশোর শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। আর তোমরা যারা অন্যান্য শিক্ষা বোর্ড রয়েছে সকল শিক্ষা বোর্ডে কিন্তু সেম একই নোটিশ প্রকাশ করবে। তো আমি তোমাদের যশোর বোর্ডের নোটিশটার মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে তারা যে বিষয়টি উল্লেখ করছে, এসএসসি পঁচিশ পরীক্ষা কেন্দ্রের সচিবগণের সাথে মতবিনিময় সভার বিজ্ঞপ্তি। এত দ্বারা এই বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর সকল কেন্দ্রে কেন্দ্রের সচিবকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে, অর্থাৎ তোমরা যে কেন্দ্রে এসএসসি পঁচিশ পরীক্ষা দিবে সেই কেন্দ্রের সচিবকে কিন্তু নির্দেশক্রমে কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানানো হচ্ছে যে এসএসসি পঁচিশ পরীক্ষা সুষ্ঠু, সুন্দর, নকলমুক্ত, শান্তিপূর্ণ পরিবেশ গ্রহণ পরিবেশে গ্রহণের লক্ষ্যে এক মতবিনিময় সভা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড যশোর এর সময় চেয়ারম্যান মহোদয় প্রফেসর ডক্টর মোসাম্মদ আসমা বেগম এর সভাপতিত্বে নিম্ন বর্ণিত ছকে উল্লেখিত তারিখ ও সময়সূচি অনুষ্ঠিত হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের দশই এপ্রিল থেকে এসএসসি পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা যেন সুষ্ঠুভাবে হয়, সুন্দর এবং নকলমুক্ত যেন হয়। তো এখানে তোমাদের একটা বিষয় আমি পরিষ্কার করে দিই, তোমাদের মধ্যে অনেকেই বলতেছে, অনেকেই বলতে ভিডিওর মধ্যে বলতেছে প্রশ্নপত্র যেমন হোক সেখানে অনেক সুযোগ সুবিধা পাবা।
তো বিষয়টা হচ্ছে যে যেহেতু শিক্ষা শিক্ষা উপদেষ্টা চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে পরীক্ষা কেমন হবে এটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তবে তোমাদের যদি পরীক্ষার প্রস্তুতি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষা ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবে। তো নকল করার তো এই চান্সটা তোমরা অবশ্যই নেবে, কারণ যদি নকল করার চান্সটা আমার বাইপাস যদি কোনো শিক্ষক দেখতে পায় বা শিক্ষা সচিব বা শিক্ষা এবং সচিবগণের মধ্যে কেউ যদি দেখতে পায়, তাহলে কিন্তু তোমার স্পেল করে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই জন্য সতর্ক থাকতে হবে। আর এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা অবশ্যই নকল থেকে বিরত থাকবে। তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।